কওমি মাদ্রাসায় যাকাত দেয়া যাবে কি, এই প্রশ্ন আলোচনা করার সময় এসেছে। কারণ কওমি হুজুরদের যাকাত গ্রহীতা অংশ জামাত শিবিরকে যাকাত দেয়া যাবে না মর্মে প্রচারণা চালাচ্ছেন এবং জামাত শিবিরকে যাকাত দিলে যাকাত আদায় হবে কি না সেই বৈধতা নিয়ে তারা ফতোয়া দেওয়ার চেষ্টা করছেন। তার বিপরীতে কওমি মাদ্রাসায় যাকাত দেওয়া যাবে কিনা সেই প্রশ্ন আলোচনা করাটা জরুরি, আমি আলোচনা করব। দর্শক, যাকাত এটা একটা ফরজ ইবাদত, বাধ্যতামূলক। অতএব আপনার জন্য জরুরি যাকাত যাতে সঠিকভাবে আদায় হয়, হক আদায় করে যাকাত দেয়া, শুধু দিলেই হবে না, হক আদায় করে দেয়া। এবং যাকাত আদায়ের ক্ষেত্রে, যাকাত দেওয়ার ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখা দরকার, যাকাত কিন্তু দেওয়ার চাইতে আদায় শব্দটা কিন্তু বলা হচ্ছে। কোরআন হাদিসের যে পরিভাষাগুলো সেটা অনুবাদ করলে যাকাত আদায়, যাকাত দেয়া না, যাকাত আদায়। আদায় মানে কি জানেন? এর মানে প্রতিষ্ঠান বা রাষ্ট্রকে আদেশ করেছেন যে যাকাত আদায় করো। যেরকম কারেন্ট বিল, বিদ্যুৎ বিল রাষ্ট্র গ্রাহকের কাছ থেকে আদায় করে নেয়, ওরকম জাকাতের টাকা রাষ্ট্র না থাকলে রাষ্ট্রের মতো প্যারালাল কিছু থাকলে স্বাভাবিকভাবে সেটাই আসে। তারা গ্রাহকের কাছ থেকে, জাকাত দাতার কাছ থেকে, সাহেব নিসাবের কাছ থেকে জাকাত আদায় করে নিবে। বিষয়টা কিন্তু এরকম। এর মানে ব্যক্তিভিত্তিক জাকাত দেয়া, হ্যাঁ, এটা হাল মাকাম অনুযায়ী অনেক ক্ষেত্রে কল্যাণকর হয় এবং এটা আমরা স্বীকার করি এবং বলি, কিন্তু শরীয়তের মৌলিক দৃষ্টিভঙ্গি বা শরীয়ত যেটা চায়, জাকাত ফরজ করার যে মাকসাদ কি জন্যে, যে সমাজে দারিদ্রতা থাকবে না, দারিদ্র দূরীকরণ হবে, জাকাতের টাকা দিয়ে গরুর গোস্ত খাবে আর নতুন কাপড় পরবে, 2 দিন পর শেষ হয়ে যাবে, এটা কিন্তু জাকাতের মাকসাদ না। জাকাতের মাকসাদ হচ্ছে দারিদ্র দূরীকরণ, অভাব থাকবে না, বেকারত্ব দূর হবে, একটা টেকসই অর্থনীতি গড়ে উঠবে। জাকাত নিয়ে অনেক আলোচনা করা যায়, আমি সংক্ষেপে বোঝাচ্ছি। টেকসই অর্থনীতি, ডিউরেবল ইকোনমিক্স, ফাইন্যান্সিয়াল সলভেন্সি, এটা হচ্ছে জাকাতের মাকসাদ অ্যাকর্ডিং টু শরিয়া। অতএব আপনাকে জাকাত দিতে হবে এই দিকগুলো বিবেচনা করে, যে আপনার জাকাতের টাকা একজন ব্যক্তি নিয়ে নতুন লুঙ্গি, নতুন কাপড় আর গরুর গোস্ত খেয়ে শেষ করছে, না টেকসই তার অর্থনৈতিক অবস্থার উন্নয়নের জন্য কাজ করছে, এই বিষয়টা বুঝতে হবে। এখন দেখেন, আপনি যদি ব্যক্তিভিত্তিক জাকাত দেন, যে আপনার সাপোজ 10,000 টাকা জাকাত হয়েছে, 10,000 টাকা আপনি কতজনকে দেন? একজনকে তো দেন না, 10,000 টাকা 10 জনকে দেন, আমরা তো জানি, আমরাও তো আল্লাহর রহমতে জাকাত দেই।
এখন 10 জনে 10,000 টাকা দিয়ে কি করবে? এতে আসলে তার কোনো টেকসই উপকার হবে, ডিউরেবল কোনো উপকার হবে না। তার সাময়িক হয়তোবা কিছু যে খাবার টাবার কিনবেন এই, অথবা পোশাক কিনবেন। এজন্যে আপনার 10,000 টাকা 10 জনকে না দিয়ে যদি আপনার 10,000 টাকা আরও 10 জনা 10,000 টাকা একত্রে করা হয়, তাহলে 1 লাখ টাকা হয়। এই 1 লাখ টাকা দিয়ে একটা পরিবারকে বা দুইটা পরিবারকে যদি আপনি একটা দোকান দিয়ে দেন, অথবা একজন মুচিকে যদি আপনি কিছু বক্স বা কিছু যন্ত্রপাতি কিনে দেন যে তুমি জুতা সেলাই করে খাও, অথবা একজনকে যদি একটা রিক্সা ভ্যান কিনে দেন যে তুমি এটা দিয়ে ইনকাম করে খাও, তাহলে তার একটা টেকসই উন্নয়ন হয় এবং শরীয়ত এটাই চায়। এই জন্যই জাকাত আদায়ের কথা বলা হয়েছে, এটাই শরীয়তের মাকসাদ। এজন্য ব্যক্তিভিত্তিক যারা কওমি মাদ্রাসায় জাকাত দেয়, এটা তো ব্যক্তিভিত্তিক কোনো কওমি মাদ্রাসায় হুজুরদেরকে বা মাদ্রাসায় দিয়ে আসা, কিন্তু জামাত শিবিরকে কেন আপনি জাকাত দিবেন এটা বোঝানোর জন্য আমি আলোচনা করলাম। জামাত শিবির এই কাজটাই করে যে আপনার ছোট ছোট জাকাতের অ্যামাউন্ট যার মাধ্যমে একজন ব্যক্তির টেকসই উন্নয়ন হয় না, এই জন্য এই জামাত শিবির কী করে, তাদের জামাত শিবিরকে অন্য কেউ জাকাত দেয় না, জামাত শিবিরকে জামাত শিবিরের নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী এরাই জাকাত দেয়, অন্য কেউ বাহিরের কেউ জাকাত দেয় না। এই কথাটা একেবারে সাধারণ মানুষের কেউ জাকাত দেয় না জামাত শিবিরের কাছে। অর্থাৎ জামাত শিবিরকে জাকাত দেওয়া মানে জামাত শিবিরকে না, জামাত শিবিরকে আপনার জাকাতটার হক আদায় করার, আপনার জাকাতের মাধ্যমে যাতে শরীয়তের মাকসাদ হাসিল হয়, অ্যাচিভ হয়, এই জন্যে জামাত শিবিরকে আপনি জাকাত দিবেন। জামাত শিবির আপনার জাকাতটা নিয়ে এটাই করবে। ফকির, মিসকিন, অভাবী, বেকার যারা জাকাতের হকদার তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, করে। এবং স্পষ্টভাবে শিবিরের সংবিধানে লেখা আছে যে শরীয়ত নির্ধারিত খাতেই জাকাত ব্যয় করতে হবে। জামাতের ক্ষেত্রে সেম কথা লেখা আছে, শরীয়ত নির্ধারিত খাতেই জাকাত ব্যয় করতে হবে, এই কাজই করে। অতএব শরীয়তের মাকসাদ যথাযথভাবে হাসিল করার জন্যে, টেকসই অর্থনৈতিক উন্নয়নের জন্যে, দারিদ্র্য বিমোচনের জন্যে আপনি ব্যক্তিভিত্তিক জাকাত হাল মাকাম অনুযায়ী অনেক ক্ষেত্রে কল্যাণকর হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, কিন্তু আপনার জাকাতের একটা অংশ কমপক্ষে জামাত শিবিরকে দেন। আপনার ছোট ছোট অংশ মিলে বিশাল অ্যামাউন্ট হয়, এর মাধ্যমে হাজার লক্ষ মানুষের একটা কর্মসংস্থান ব্যবস্থা করার সুযোগ হয়। এজন্য আপনার জাকাতের টাকার একটা অংশ, আমি সব বলছি না, একটা অংশ জামাত শিবিরকে দিবেন। অন্য কোনো প্রতিষ্ঠান আমার চোখে পড়ে না জামাত শিবিরের মতো এত সুন্দরভাবে শরীয়তের মাকসাদ জাকাতের বাস্তবায়ন করতে পারে। অতএব আপনি জামাত শিবির করেন আর না করেন, আপনার জাকাতের একটা অংশ জামাত শিবিরকে দেন, তাহলে শরীয়তের মাকসাদ হাসিল হবে এবং আপনার জাকাত সবচেয়ে ভালোভাবে আদায় হবে, আল্লাহ হয়তোবা কবুল করবেন। আর জামাত শিবির এটা এফিসিয়েন্টলি ম্যানেজ করে তারা এখানে দুর্নীতি করে না। কোনো বিচ্যুতি বা কোনো মিসম্যানেজমেন্টের ঘটনা যদি প্রমাণ পাওয়া যায় তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেয়, তাকে সংগঠন থেকে বহিষ্কার করে। এটা হচ্ছে বাস্তবতা। অতএব আপনার জাকাতের টাকা জামাত শিবিরকে দেন, আমরা সেই আহ্বানই জানাতে চাই। এই আহ্বান দর্শক আপনাদেরকে বলবো ছড়িয়ে দিন। কেন জামাত শিবিরকে দেন, এই যে বললাম। আর এখানে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, জামাত শিবির এখানে জাকাত খায় না, তারা জাকাতটা ম্যানেজ করে, তারা জাকাতটা বন্টন করে, জাকাত বন্টনকারী। জামাত শিবির জাকাতের টাকা দিয়ে চলে না, জামাত শিবির জাকাতের টাকা দিয়ে চলার মতো সংগঠন নয়, এজন্য তাদেরকে জাকাত দিবেন। দেখেন, যে লোক গরিব, যার নিজেরই জাকাতের টাকা প্রয়োজন রয়েছে, তার কাছে যদি আপনি জাকাত বন্টন করতে দেন, তাহলে তো স্বাভাবিকভাবেই বোঝা যায় যে সে জাকাতের টাকা নিজেই কিনে খেয়ে ফেলে, কারণ তার নিজেরই তো দরকার। অতএব তার কাছে জাকাতের টাকা দেওয়া কি নিরাপদ? অ্যান্ড কওমি মাদ্রাসা, কওমি হুজুররা তার নিজেরই তো দরকার, তারা নিজেরাই তো জাকাতের, তারা তো বলেও না যে আমি জাকাত বন্টন করি, বরং তারা তাদের প্রতিষ্ঠানের জন্য, তাদের ব্যক্তির জন্য, তাদের শিক্ষার্থীদের জন্য চায়, এই তো। অতএব তাদের কাছে তো আর বন্টন করতে দেওয়া যায় না, কারণ তাদের নিজেদের প্রয়োজন। আপনি যদি কোনো কওমি মুহতামিমের কাছে দেন যে হুজুর আপনার কাছে আমার এই জাকাতের টাকাটা দিলাম, আপনার নিজের মাদ্রাসার জন্য কিছু রাখবেন, অন্যান্য মাদ্রাসার জন্য কিছু দিবেন, পাশের মাদ্রাসাটা একটু পৌঁছে দিন, আসলে কি দিবে? না দেওয়ার সম্ভাবনাই বেশি, কারণ তার নিজের মাদ্রাসার জন্যই দরকার। আর জামাত শিবিরের নিজেদের জন্য তার জাকাত দরকার নাই। জামাত শিবিরের আয়ের উৎসের অভাব আছে নাকি? জাকাত দিয়ে চলার মতো গরিব সংগঠন জামাত শিবির না। তাদের ব্যক্তিরা, তাদের শুভাকাঙ্ক্ষীরা, কর্মী সমর্থকরা তাদের আয়ের একটা অংশ দিয়ে দেয়। তাদের মধ্যে ধনাঢ্য ব্যবসায়ী রয়েছে, তাদের বড় বড় শিল্প প্রতিষ্ঠান রয়েছে। শিল্প প্রতিষ্ঠান, ইসলামী ব্যাংক, অমুক তমুক, ইবনে সিনা, এগুলোর মালিক জামাত না। এগুলোতে যারা চাকরি করে তারা একটা অংশ আয়ের দেয়। এবং অনেক প্রতিষ্ঠান রয়েছে, কোম্পানি রয়েছে, যেই কোম্পানিগুলো শিবিরের সাবেক লোকজন তৈরি করেছে এবং তারা কোম্পানি প্রতিষ্ঠার সময় একটা ক্লজ রেখেছে যে আমাদের লাভের 5% বা একটা অংশ আমরা সংগঠনকে দিব। এটা হচ্ছে লাভ। জামাত শিবির তো কোনো প্রতিষ্ঠানের মালিকানা বহন করে না। অতএব বিদেশে আমাদের প্রবাসীদের মধ্যে প্রচুর ধনাঢ্য ব্যবসায়ী বা প্রতিষ্ঠিত লোকজন রয়েছে যারা হিউজ অ্যামাউন্টের টাকা জামাত শিবিরকে দেয়, দিতে পারে, দিয়ে থাকে। এমনকি এই হচ্ছে বাস্তবতা। আর কওমিদের মধ্যে এরকম অভিযোগ আছে, আজকে যারা কারাগারে আছে, জেল খাটছে, তাদের মুক্ত করার জন্যে টাকা দেয়, সেই টাকা খেয়ে ফেলে, তাদের পরিবারের কাছে বা তাদের মামলা খরচ বহনের জন্য শেষ পর্যন্ত আর টাকা পাওয়া যায় না। এই জন্য বলবো, যারা আপনারা কওমি মাদ্রাসাকে ভালোবাসেন, কওমি মাদ্রাসায় জাকাত দিতে চান, কওমি মাদ্রাসায় জাকাত দেওয়ার বিষয়টা একটু ক্লিয়ার করি। স্বাভাবিকভাবে মসজিদ মাদ্রাসায় জাকাত দেওয়া যায় না, এটা জায়েজ নেই, হানাফি মাযহাবে জায়েজ নেই, কোনো মাযহাবেই জায়েজ নেই। তবে কেউ কেউ ফি সাবিলিল্লাহ হিসাবে বলেছেন মাদ্রাসার কথা, মসজিদে না, মসজিদে জাকাত দেওয়া যাবে না, মাদ্রাসাও যাবে না, এটাই জামহুরদের মত।
কিন্তু যেহেতু হিল্লা দেয় তারা, এর মানে মাদ্রাসার এতিম শিক্ষার্থী বা ফকির মিসকিন শিক্ষার্থীদেরকে জাকাত দেয়া যাবে, বরং দিবেন, এবং শিক্ষার্থীদেরকে জাকাত দিয়ে তারপরে সেটা তারা বলে যে এখন তুমি মাদ্রাসা ফান্ডে দান করে দাও, তারপরে তারা সেটা খায়, এটা ঠিক না। এরকম অভিযোগ যেহেতু আছে, অডিট তারা দিতে পারে না, গ্রহণযোগ্য অডিট তারা উপস্থাপন করতে পারে না, নিজেরা নিজেরা কেউ অডিট করে, কিন্তু কোনো প্রফেশনাল ফার্মের মাধ্যমে অডিট করিয়ে সেটা ওয়েবসাইটে দেয় না, আমরা জানি না, আমরা অন্ধকারে থাকি। এই কারণে তাদের ম্যানেজমেন্টের দক্ষতা নিয়ে প্রশ্ন আছে। এই কারণে ম্যানেজমেন্ট করতে তাদের কাছে তো দিবেন না, তবে ব্যক্তিভিত্তিক যারা হকদার, গরিব মিসকিন এদের যদি থাকে তাদেরকে অবশ্যই জাকাত দিবেন। স্বাভাবিকভাবে মাদ্রাসায় জাকাত দেওয়া যায় নেই, মাদ্রাসায় দিবেন না, তবে দিলেও আপনি সরাসরি এমনভাবে দিবেন কওমি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে, যারা এতিম বা যারা ফকির মিসকিন হকদার, যাতে ওই শিক্ষার্থী পায়, এটা আপনি নিশ্চিত করবেন। এটা আবার মাদ্রাসা ফান্ড এসে না দিয়ে দেয়, ওই শিক্ষার্থী যেন ভোগ করতে পারে। তারপর আমি বলবো, আপনারা, আমিও কওমি মাদ্রাসাকে ভালোবাসি বা জাকাত দেওয়ার পক্ষে বা দিতে চাই, আপনারা যারা কওমি মাদ্রাসাকে ভালোবাসেন, কওমি মাদ্রাসায় জাকাত দিতে চান, মানে কওমি মাদ্রাসা শিক্ষার্থীদেরকে বা ওখানে যারা হকদার তাদেরকে, সেটাও জামাত শিবিরের মাধ্যমে দিন। আমি এই আহ্বান করব। জামাত শিবিরকে দিয়ে তারপর বলেন যে আপনাদেরকে যে জাকাত দেয় এর একটা অংশ কওমি মাদ্রাসায় দিবেন। এবং জামাত শিবিরকেও আমরা বলবো যে কওমি মাদ্রাসার হুজুররা যতই গালাগালি করুক আর যাই করুক, যতই ফতোয়াবাজি করুক, এইসব ফতোয়ার তো কোনো লেজিটিমেসি নাই, এটা সরকারের পরামর্শে দালালি হিসাবে এটা করছে, এটা আমরা জানি। কিন্তু তারপরেও জামাত শিবিরকে বলবো, যেহেতু আপনাদের শুভাকাঙ্ক্ষীরাই আপনাদেরকে হিউজ অ্যামাউন্টের জাকাত বন্টন করতে দেয়, আপনার জাকাতের একটা অংশ নিকটবর্তী কওমি মাদ্রাসায় দিবেন। প্রত্যেক কেন্দ্র থেকে শুরু করে প্রত্যেক শাখাকে বলবো যে আপনি কওমি মাদ্রাসার জন্য আপনার জাকাতের একটা অংশ বরাদ্দ রাখবেন, রাখে দেয়, তারপর আমরা অনুরোধটা করছি। আমি জানি হাজারো এক্সাম্পল আছে, কোনো কওমি মাদ্রাসায় কোনো বিপদ হলে বা কোনো সমস্যা হলে এরকম হলে এগিয়ে যায়, জাকাতের টাকাই তাদের জন্য রাখে, ব্যক্তিভিত্তিকও দেয়। কিন্তু তারপর আরও গুরুত্বের সাথে কওমি মাদ্রাসাগুলোতে জামাত জাকাত বন্টনের অংশ হিসেবে দিবে, সাংগঠনিকভাবে তারা পৌঁছে দিবে। ব্যক্তি দিবেন জামাতের কাছে, শিবিরের কাছে, আর জামাত শিবির কওমি মাদ্রাসায় পৌঁছে দিবে। এভাবে কওমি মাদ্রাসার মধ্যে যারা জাকাতের হকদার তাদের কাছে জাকাত পৌঁছে দেবেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। উসিকুম ওয়া নাফসি।